হ্যালো বন্ধুরা, আজ বলবো আদর্শ গল্প সংকলন থেকে আরেকটি নতুন গল্প, অপরের স্বত্ব। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো শুরু করছি আজকের গল্প অপরের স্বত্ব। অপরের স্বত্ব যেন ভোগ না করি, এ বিষয়ে সকলের সতর্ক থাকা উচিত। সৎ পথে স্ব উপার্জিত অন্নে মন পবিত্র হয়, আর অসৎ পথে অর্থাৎ চুরি, বঞ্চনা প্রভৃতি অন্যায়ভাবে অর্জিত অন্ন গ্রহণ করলে মন অন্তঃকরণ চরম কুলসিত হয়। আজকাল বিভিন্ন রকম কর এত বেড়ে গেছে যে মানুষ ব্যবসার ক্ষেত্রে বহু রকম লুকোছাপা করছে। উকিলের পরামর্শ মতো লোকেরা কর ফাঁকি দিয়ে টাকা বাঁচানোর চেষ্টা করছে। তারা ভেবে দেখছে না এইভাবে টাকা বাঁচাতে গিয়ে তারা মনটাকে কত কুলসিত করে ফেলছে। এক সাধু বাবা সকলকে সৎ পথে উপার্জন করার পরামর্শ দিতেন। তার কাছে এক রাজা প্রায়ই আসা যাওয়া করতেন। একদিন ওই রাজা সাধুজিকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনার এখানে বহু লোক আসে আর আপনিও বহু লোকের বাড়িতে ভিক্ষা করতে যান। বলুন তো, এমন কোনো পরিবার দেখেছেন যেখানে সৎ পথে উপার্জন থেকে সংসার চলে? সাধু বাবা বললেন, অমুক জায়গায় এক বুড়িমা থাকে, তার ঘরের অন্ন সর্বতোভাবে শুদ্ধ। সে চরকায় সুতো পাকিয়ে তার জীবিকা নির্বাহ করে। অর্থ নেই, ঘর বিচলির কুড়ে ঘর, তবুও তার পরের জিনিসের কোনো লোভ নেই। সে কারণেই তার ঘরের অন্ন খুবই শুদ্ধ। একথা শুনে রাজার মনে হলো, যদি একদিন সেই বুড়ির ঘরের অন্ন খেতে পায় তাহলে বেশ হয়। রাজা একদিন নিজে ভিখারির বেশে বুড়ির কুড়েতে গিয়ে বললেন, মা, কিছু ভিক্ষা পাবো? বুড়ির ঘরের ভিতর থেকে রুটি নিয়ে এসে বলল, নাও বাবা, রুটি এনেছি, খাও। তখন রাজা বললেন, মা, একটা কথা বলো তো, এ রুটি শুদ্ধ তো? এতে কোনো সত্য নেই, দোষ নেই তো? তখন বুড়ি বলল, দেখো বাবা, কথা হচ্ছে যে রুটিটা আমার পুরোপুরি শুদ্ধ নয়, কেননা এতে কিঞ্চিত অপরের স্বত্ব মিশে গেছে। একদিন রাত্রে একটা বিয়ের শোভাযাত্রা যাচ্ছিল। শোভাযাত্রায় যে গ্যাস বাতি জ্বলছিল তার আলোয় আমি সুতো কাটার কাজ করে নিয়েছিলাম। এইটুকু পরের স্বত্ব এর মধ্যে মিশে গেছে। এছাড়া আমার আয়ে আর কোনো অশুদ্ধি নেই।
রাজা খুব অবাক হলেন শুনে যে এইটুকু দোষের দিকেও বুড়ির কত সজাগ দৃষ্টি। অপরের ওই আলয় আমার কি অধিকার যে আমি সেই আলোয় সুতো তৈরি করব? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।